বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম রূপনগর। এই গ্রামের মেয়ে আয়েশা, যাকে সবাই চিনত তার ধার্মিকতা, নম্রতা আর পরেজগারির জন্য। সে ছিল গ্রামের নারী সমাজের গর্ব। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কুরআন তেলাওয়াত করা এবং সর্বদা হাসি মুখে কথা বলা আয়েশা ছিল সকলের কাছে এক জীবন্ত আদর্শ। গ্রামের ইমাম সাহেবও তার উদাহরণ দিতেন, বলতেন, আজকালকার মেয়েরা যদি আয়েশার মতো হতো তাহলে সমাজ বদলে যেত। আয়েশা কখনো হিজাব ছাড়া ঘর থেকে বের হতো না। তার চলাফেরা ছিল অত্যন্ত সংযত। বয়স্ক নারীরা তাকে দেখে নিজেদের চাদর ঠিক করে নিত। মা বাবার প্রতি দায়িত্বশীল, প্রতিবেশীদের প্রতি সহানুভূতিশীল এবং দরিদ্রদের প্রতি দয়ালু আয়েশা ছিল তরুণীদের জন্য এক আলোকবর্তিকা। একদিন সকালে রূপনগরে খবর ছড়িয়ে পড়ল, আয়েশা মারা গেছে। পুরো গ্রাম থমকে গেল। মা বাবা জানালেন, সামান্য জ্বর ছিল, কিন্তু রাতে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে যায়। ডাক্তার কিছু বুঝে ওঠার আগেই আয়েশা না ফেরার দেশে পাড়ি জমায়। এই সংবাদ শুনে শত শত মানুষ আয়েশার বাড়িতে ছুটে এলো। কেউ কাঁদছে, কেউ চুপচাপ বসে আছে, কেউ আবার দোয়া পড়ছে। অনেকেই বলছিল জান্নাত আয়েশার জন্য অপেক্ষা করছিল, আবার কেউ বলছিল ফেরেশতারা এসে হয়তো তাকে তুলে নিয়ে গেছে। গ্রামের মসজিদের সম্মানিত ইমাম সাহেব নিজ হাতে জানাজার নামাজ পড়ালেন। জানাজায় এত মানুষের ঢল নেমেছিল যে কেউ কেউ বলছিল মনে হচ্ছে কোনো বিখ্যাত আলেমের জানাজা। পুরুষেরা সারিবদ্ধভাবে দাঁড়ালো, মহিলারা পর্দা করে পাশে দোয়া পড়তে লাগলো। সবকিছুই যেন নিখুঁত এবং সম্মানপূর্ণ। আয়েশার জানাজা যেন তার জীবনের ধার্মিকতার প্রতিফলন। জানাজার পর যখন সবাই রূপনগরের পশ্চিম দিকে কবরস্থানে গেল, তখনও কারো মনে সামান্যতম সন্দেহ ছিল না, এই মৃত্যুও যেন এক রহমত। কিন্তু আয়েশার মৃত্যুর পর যে ঘটনা ঘটতে যাচ্ছিল তা এতটাই অলৌকিক এবং ভয়ঙ্কর ছিল যা পুরো রূপনগর গ্রামের বিশ্বাস, ধারণা আর আস্থা একসাথে ভেঙে দেয়। আয়েশার জানাজার পর পুরো রূপনগর গ্রামের ধর্মপ্রাণ মানুষজন যখন তাকে দাফনের জন্য গ্রামের পশ্চিম পাশের পুরনো কবরস্থানে পৌঁছায়, তখন সবার মনেই ছিল প্রশান্তি আর তৃপ্তি। সবাই ভাবছিল আয়েশা জান্নাতি মেয়ে, নিশ্চয়ই আল্লাহ তার কবুলিয়তের ব্যবস্থা করেছেন। সব আয়োজন শেষ, কবর খোঁড়া হয়েছে, কাফনের কাপড়ে মোড়া আয়েশার নিখোর দেহ গ্রামবাসী কাঁধে তুলছে। চারপাশে সুরা ফাতিহা, সুরা ইয়াসিন, ফালাক, নাস পড়ার আওয়াজ শোনা যাচ্ছে। কেউ কেউ কাঁদছে, কেউ দোয়া পড়ছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটি ঘটনা ঘটে যা রাতারাতি গোটা পরিস্থিতি বদলে দেয়। কয়েকজন যুবক যখন আয়েশার লাশ কবরে নামানোর জন্য এগিয়ে যায়, ঠিক সেই মুহূর্তে একটি বিষাক্ত সাপ গর্তের পাশে দেখা যায়। প্রথমে সবাই ভেবেছিল কাকতালীয়, গ্রামের কবরস্থানে সাপ থাকতেই পারে। কিন্তু পরক্ষণে আরও দুইটি সাপ বেরিয়ে আসে, তারপর আরও চারটি। তারা ধীরে ধীরে কবরের চারপাশে ঘিরে ফনা তুলো দাঁড়ায়, যেন তারা পাহারাদার। একজন যুবক ভয় চিৎকার করে ওঠে, আম্মা গো সাপ, কবরে সাপ! লোকজন আতঙ্কে পিছিয়ে যায়। কেউ কেউ পাথর ছোড়ে, কেউ কাঠ নিয়ে এগিয়ে আসে, কিন্তু সাপগুলো এক ইঞ্চিও নড়ে না। অদ্ভুতভাবে তারা শুধু আয়েশার কবরের চারপাশে ঘোরাঘুরি করছে, অন্য কোথাও নয়। এরপর যা ঘটল তা আরও বিস্ময়কর। যখনই কেউ আয়েশার লাশ কবরে নামাতে চায়, তখনই অদৃশ্য শক্তি যেন লাশটিকে ঠেলে দিচ্ছে। লাশ পিছলে যাচ্ছে, মাটি তাকে গ্রহণ করছে না। ইমাম সাহেব নিজের হাতে তেলাওয়াত শুরু করেন। আয়াতেল কুরসি, সুরা ফালাক, সুরা নাস তারপর জানাজার দোয়ার কিছু অংশ উচ্চকণ্ঠে পড়ে বলেন, হে ভাইরা, হয়তো কোথাও কোনো ভুল হয়েছে, সবাই আল্লাহর কাছে মাফ চাই, হয়তো কোনো কারণে কবরে বাধা আসছে। মানুষ দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। কেউ কেউ আয়েশার পক্ষ নিয়ে দোয়া করছে, হে আল্লাহ, এই মেয়েটা তো খুব ভালো ছিল, এমন হচ্ছে কেন? কিন্তু সেই মুহূর্তেই ঘটে আরও ভয়ঙ্কর দৃশ্য। একটি বিশাল আকৃতির কালো সাপ এসে কবরের কিনারায় ফনা তোলে। তার ফোঁসফোঁস আওয়াজে পুরো কবরস্থান থমকে যায়। সবাই পেছনে হটতে থাকে। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে চাইলে ইমাম সাহেব রীতিমতো চিৎকার করে ওঠেন, থামুন, এ কোনো দুনিয়ার খেলা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, ভয় করুন আল্লাহকে। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কবর আগের মতো খোলা, কিন্তু আয়েশার লাশ পড়ে আছে গাড়ির কাপড়ে মোড়া, রোদে পড়ে শরীর শুকিয়ে যাচ্ছে, আশেপাশে নিস্তব্ধতা আর বাতাস ভারী হয়ে ওঠে। তবু কেউ জানে না এই পর্দাশীলা ধার্মিক আয়েশার সঙ্গে এমন হচ্ছে কেন, কবর তাকে কেন গ্রহণ করছে না। এরই মধ্যে ইমাম সাহেব আবার তেলাওয়াত শুরু করেন। চারপাশে কুরআনের শব্দ ছড়িয়ে পড়ে, মানুষ কান্নায় ভেঙে পড়ে, কিন্তু তবুও সাপগুলো দাঁড়িয়ে থাকে আর একটিও মানুষকে কবরের কাছে যেতে দেয় না। গ্রামবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে নানা কথা, জিনের কাজ, আল্লাহর গজব, কোনো গোপন গুনাহ। গ্রামের পরিবেশ ভারী হয়ে যায়, আতঙ্ক আর আশঙ্কায় নিমজ্জিত হয় সবাই। তখন কেউ একজন বলে ওঠে, এক কাজ করি, আয়েশার কোনো ঘনিষ্ঠ বান্ধবী থাকলে তার সঙ্গে কথা বলা দরকার। কবরের চারপাশে তখন এক অস্বাভাবিক নীরবতা, বাতাস থেমে গেছে যেন। চারদিকে মানুষের চোখে ভয়, ভ্রু কুঁচকে থাকা মুখ, আর একটাই প্রশ্ন, আয়েশার মতো মেয়ের সঙ্গে এমন হচ্ছে কেন? যত সময় যাচ্ছিল মানুষ ততই বুঝতে পারছিল এটা আর সাধারণ কিছু নয়। আয়েশার মৃতদেহ কবরের পাশে পড়ে আছে, রোদের তাপে শরীর শুকিয়ে যাচ্ছে, আর কবরের চারপাশ ঘিরে আছে বিষাক্ত সাপের ফনা তোলা ভয়ঙ্কর পাহারা। ইমাম সাহেব তখন একটু পেছনে সরে এসে মাটিতে বসে পড়েন। তিনি হাত তুলে বলেন, হে আল্লাহ, যদি এটা তোমার গজব হয় আমাদের মাফ করে দাও, আর যদি কোনো গোপন গুনাহের কারণে এই শাস্তি হয়ে থাকে তবে সেই গুনাহের সত্য জানিয়ে দাও, যাতে আমরা শিক্ষা নিতে পারি। এই সময় গ্রামের এক মধ্যবয়সী ব্যক্তি দাঁড়িয়ে বলেন, আমার মনে হয় আয়েশার সবচেয়ে ঘনিষ্ঠ কেউ, যাকে সে তার মনের সব কথা বলতো, তাকে ডেকে আনা দরকার। হয়তো সে কিছু জানে, কিছু এমন যা আমরা জানি না। এই কথাটি যেন সবার হৃদয় ঢুকে যায়। তখন এক তরুণী বলে, হুজুর, আমি জানি আয়েশার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিল মিতু। তারা একসাথে মাদ্রাসায় পড়ত, একসাথে প্রোগ্রামে যেত, সব সময় একসঙ্গে থাকত। আরেকজন যোগ করল, আমি ওদের বাড়ির পাশেই থাকি, মিতু ছাড়া আয়েশার খুব বেশি কারোর সঙ্গে মেলামেশা ছিল না। ইমাম সাহেব মুখ তুলে বলেন, তাহলে দেরি কিসের, মিতুকে ডেকে আনো। কিন্তু সবাই মনে রেখো, আমরা কারো সম্মানহানি করতে চাই না, আমরা শুধু সত্য জানতে চাই, যাতে এই অশান্তির অবসান হয়। চারজন যুবক দৌড়ে যায় মিতুর বাড়ির দিকে, আর এদিকে কবরস্থানের নারীরা নিজেদের মধ্যে ফিসফিস করে বলছে, আল্লাহ না করুন, যদি আয়েশার গোপনে কোনো পাপ থেকে থাকে তাহলে আমাদের জন্য এটা কত বড় শিক্ষা হবে। এক মহিলা বললেন, আমরা তো ভাবতাম হিজাব পরলেই সব ঠিক, কিন্তু এখন মনে হচ্ছে ভেতরের ইমানই আসল। প্রায় বিশ মিনিট পর মিতু কবরস্থানে এসে পৌঁছায়। তার চোখ লাল, মুখ ফ্যাকাশে, মনে হচ্ছে সে কিছু জানে কিন্তু বলার সাহস পাচ্ছে না। সবাই চুপ, পুরো কবরস্থান যেন নিঃশ্বাস আটকে রেখেছে। ইমাম সাহেব ধীরে ধীরে মিতুর কাছে যান, তার পাশে বসে কোমল কণ্ঠে বলেন, মা, তুমি আয়েশার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিলে। আজ আল্লাহর কসম দিয়ে বলি, যদি তুমি কিছু জানো সত্যটা বলো, তা না হলে হয়তো আল্লাহর এই গজব আমাদের সবার জন্য বাড়বে। মিতু থমকে যায়, তার চোখে পানি, ঠোঁট কাঁপছে। সে মাথা নিচু করে থাকে কিছুক্ষণ, তারপর ফিসফিস করে বলে, হুজুর, আমি যা বলবো তা শুনে সবাই কষ্ট পাবে, কিন্তু আমি চুপ থাকলে আয়েশা মুক্তি পাবে না। আমি বলবো, আমি বলবো সব কিছু। এই মুহূর্তে কবরস্থানে যেন অদৃশ্য এক ভার নেমে আসে। সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে, কেবল মিতুর মুখের দিকে তাকিয়ে। মিতু ধীরে ধীরে বলতে শুরু করে, আয়েশা ছিল খুব ভালো, নামাজ পড়ত, কোরআন পড়ত, কিন্তু ওর একটা দিক ছিল যা কেউ জানত না। ও ঘরে খুব পর্দাশীলা ছিল, কিন্তু বাইরে। এই কথাটা এখানেই থেমে যায় কান্নার ঝাপটায়। ইমাম সাহেব আবার বলেন, মা, সাহস করো, সত্য বলো। আজকের এই মুহূর্তে আয়েশার আত্মার মুক্তির জন্য এই সত্য জানা জরুরি। মিতু চোখ মুছে আবার বলতে শুরু করে, আয়েশা বাইরে গেলে অনেক সময় ছেলেদের সঙ্গে অকারণে গল্প করত, মার্কেটে গেলে দোকানদারদের সাথে হেসে হেসে কথা বলতো, এমনকি মাদ্রাসার অনুষ্ঠানে ছেলেদের সাথে বেশি মেলামেশা করত। আমি একবার বলেছিলাম, তুমি তো হিজাব করো, তুমি এটা কেন করো? ও বলেছিল, আরে মিতু, জীবন তো উপভোগ করতে হয়, মজা না করলে কিসের জীবন? এবার কবরস্থানে মানুষের মধ্যে ফিসফাস শুরু হয়। নারীরা মুখে হাত দিয়ে বসে পড়ে, পুরুষরা মাথা নিচু করে কষ্ট, বিস্ময় আর আফসোসের এক ভয়ঙ্কর মিশ্রণ অনুভূতি ছড়িয়ে পড়ে। মিতু বলতে থাকে, আমি বহুবার তাকে বলেছি যে এটা হারাম, কিন্তু সে বলতো, হারাম কিছু করছি না তো, শুধু কথা বলছি। আমি রাতে তাকে একাধিকবার ফোনে ছেলেদের সঙ্গে কথা বলতে দেখেছি, ভিডিও কল, মেসেজ সবই চলত গোপনে। মা বাবা কিচ্ছু টের পেত না, সবকিছু বাইরে থেকে ঠিকঠাক মানে হতো, কিন্তু ভেতরে। তার কথা শেষ হতেই ইমাম সাহেব চোখ বন্ধ করে বলে ওঠেন, আল্লাহু আকবার। তাহলে এই মেয়েটির বাহ্যিক আমলের আড়ালে লুকিয়েছিল গোপন গুনাহ, আর সেই জন্যই আজ কবর তাকে গ্রহণ করছে না। এবার রূপনগর গ্রামের মানুষ ধীরে ধীরে বোঝে, কবরের এই অলৌকিক বাধার পেছনে যে রহস্য ছিল তা আয়েশার গোপন জীবনের পাপ। মিতুর মুখে আয়েশার গোপন জীবনের কথাগুলো শুনে কবরস্থানে নেমে আসে গভীর নিস্তব্ধতা, যেন গাছের পাতাও থেমে গেছে নড়া, বাতাস থেমে দাঁড়িয়ে আছে শ্রোতার মতো। সবার চোখ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে মিতুর দিকে, আর মনের ভিতর ঝড় বইছে, আমরা কি সত্যিই এক মিথ্যার মুখোশ পড়া মেয়েকে জানাজা পড়িয়ে কবরে নিতে যাচ্ছিলাম? ইমাম সাহেব সেই নীরবতা ভেঙে দাঁড়ালেন।
তার চোখে পানি, কণ্ঠ কাঁপছে, তবুও তিনি বললেন, ভাইয়েরা, বোনেরা, এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আমরা তো আয়েশাকে দেখেছি বাহ্যিকভাবে, হিজাব, নামাজ, তিলাওয়াত, কিন্তু আজ জানলাম তার অন্তরে ছিল ফিতনা, রিয়া আর গোপন গুনাহ।
তার চোখে সরাসরি তাকিয়ে থাকা এক বৃদ্ধা কেঁপে কেঁপে বললেন, হুজুর, আমি আয়েশাকে আমার নিজের মেয়ের মতো ভালোবাসতাম। আমি তাকে দেখে নিজের নাতনিদের হিজাব শিখাতাম। আজ মনে হচ্ছে আমি কত বড় ভুল করেছি। এই কথা শুনে কান্নার ঢেউ ছড়িয়ে পড়ে চারপাশে। কবরস্থানের এক কোণ থেকে এক তরুণী মোবাইল বের করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সে চিৎকার করে ওঠে, আমি রাতে কার কার সঙ্গে মেসেজ করি আমি জানি। আজ থেকে সব বন্ধ। আমি আর হালকা মনে প্রেমকজিং করব না। হিজাব পরব আল্লাহর ভয়ে, লোক দেখানোর জন্য না। এক বয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে মাথা নিচু করে বলেন, আমি নিজে নামাজি না, কিন্তু আয়েশার জন্য গর্ব করতাম, অথচ সে গোপনে এত কিছু করত আমি জানতামই না। ইমাম সাহেব কোরআন থেকে আয়াত উদ্ধৃত করেন, তারা নামাজ পড়ে কিন্তু লোক দেখানোর জন্য, আর তারা সাহায্য করতেও বিমুখ। সূরা মাউন। তারপর তিনি বলেন, রিয়া অর্থাৎ লোক দেখানোর জন্য ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের উপর সবচেয়ে বেশি যে বিষয় নিয়ে ভয় করি তা হল লোক দেখানো আমল। এই কথা শুনে গ্রামের মানুষ মাথা নিচু করে থাকে। নারীরা নিজেদের চাদরে মুখ ঢেকে ফুপিয়ে কাঁদছে, পুরুষরা চোখ মুছছে নিঃশব্দে। তখন এক যুবক দাঁড়িয়ে বলেন, হুজুর, এখন আমরা কি করব? আয়েশার কবর তো এখনও শূন্য, সাপ এখনও আশেপাশে ঘুরছে, লাশ পড়ে আছে সূর্যের নিচে। আমাদের কি উচিত হবে না আল্লাহর কাছে তওবা করা? ইমাম সাহেব বলেন, তওবা ছাড়া মুক্তি নেই। আয়েশার এই শাস্তির ঘটনা কেবল তার একার জন্য না, এটি আমাদের জন্য আয়না, যাতে আমরা নিজেদের দেখতে পারি। আসুন সবাই একসাথে আল্লাহর দরবারে ফিরে যাই।
তার আহ্বানে সাড়া দিয়ে ছোট বড় নারী পুরুষ সবাই দাঁড়িয়ে যায়। ইমাম সাহেব বলেন, যে মোবাইলে গুনাহ করেছি আজ থেকে দূরে থাকি, যে চোখে হারাম দেখেছি সেই চোখ নামিয়ে রাখি, যে জিহ্বা গীবত করেছে তাকে সংযত করি। হে আল্লাহ, গোপনে যা করেছি তুমি জানো, আমাদের গোপন গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমাদের অন্তরকে খাঁটি তাকওয়া দাও। এই দোয়া ছিল কেবল মুখের কথা নয়, এই দোয়ায় ছিল হৃদয়ের রক্ত, কান্না আর অনুশোচনার পানি। আর তখনই কিছু অলৌকিক পরিবর্তনের সূচনা। ইমাম সাহেবের কান্না ভেজা দোয়া চলাকালীন পুরো রূপনগর কবরস্থানে এক হৃদয় বিদারক পরিবেশ বিরাজ করছিল। শত শত মানুষ চোখে অশ্রু, কণ্ঠে ভাঙা দোয়া নিয়ে হাত তুলে প্রার্থনা করছিল। আয়েশার লাশ তখনও কবরে নামানো যায়নি। সূর্যের তাপে কাফনের কাপড় শুকিয়ে গেছে, গায়ের রং বিবর্ণ হতে শুরু করেছে। এমন সময় যখন ইমাম সাহেব আমিন বলে দোয়া শেষ করেন, তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। একজন যুবক, যিনি আয়েশার জানাজার কাঁধে ছিলেন, হঠাৎ চিৎকার করে উঠে বলে, দেখুন, সাপগুলো সরছে। লোকজন অবাক হয়ে তাকিয়ে দেখে, সত্যি কবরের চারপাশে যেসব বিষাক্ত সাপ ঘোরাঘুরি করছিল তারা ধীরে ধীরে মাটি ঘেঁষে পিছিয়ে যেতে শুরু করেছে। কিছু সাপ পাহাড়ি কবরস্থানের পাথরের আড়ালে ঢুকে যাচ্ছে, আর কিছু পাশে ঝোপের দিকে সরে যাচ্ছে। সবার চোখে বিস্ময়। অনেকে চোখ কচলে দেখে, এটা কি সত্যি? এতক্ষণ ধরে যারা ফনা তুলে দাঁড়িয়েছিল তারা হঠাৎ কেন চলে যাচ্ছে? ইমাম সাহেব চোখ বন্ধ করে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানান, বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের তওবা, কান্না আর দোয়া কবুল হয়েছে। আল্লাহ আমাদের এই শিক্ষামূলক গজব কিছুটা তুলে নিয়েছেন। এবার সাহস করে একজন যুবক সামনে এগিয়ে যায়। লাঠি হাতে নিয়ে কবরের কিনারায় দাঁড়িয়ে দেখে সাপ নেই। কবরের চারপাশ এখন নিরাপদ। অদ্ভুতভাবে আর কোনো দুর্গন্ধ নেই। হাওয়া কিছুটা ঠান্ডা ও হালকা। এখানে একটি পরিবর্তন চোখে পড়ে। আগের সেই ভারী ও আতঙ্কে ভরা পরিবেশ যেন হালকা হয়ে গেছে। বাতাসে এখন ভয়ের বদলে রহমতের গন্ধ ছড়িয়ে পড়ছে। ইমাম সাহেব বলেন, এখন দেরি নয়, সবাই প্রস্তুত হন, আয়েশার দাফন এখনই সম্পন্ন করতে হবে। লোকজন লাশ গাড়ির দিকে এগিয়ে যায়, কেউ খালি হাতে, কেউ দোয়া পড়তে পড়তে। এবার আর শরীর পিছলে যায় না, কবরের মাটি আর ঠেলে ফেলে না লাশকে। চারজন যুবক সম্মানের সাথে আয়েশার লাশ কবরে নামিয়ে রাখে। কবরের পাশে দাঁড়িয়ে থাকা শত শত মানুষ সেদিকে তাকিয়ে ফুপিয়ে কাঁদছে। কেউ কেউ কপাল ঠেকিয়ে দোয়া করছে, হে আল্লাহ, যেভাবে তুমি রহম করেছ পুরোপুরি করো, আয়েশাকে তুমি ক্ষমা করো, আমাদের সবাইকে মাফ করে দাও। দাফন শেষে কবর চাপা দেওয়া হয়। প্রতিটি মুঠো মাটির সাথে যেন এক একটি অনুশোচনা আর অশ্রু মিশে যায়। আর তখনই ইমাম সাহেব আবার দাঁড়ান আর কবরের পাশে চুপ করে থাকা মানুষদের দিকে তাকিয়ে উচ্চস্বরে বলেন, ভাইয়েরা, মনেরা, তোমরা এক অলৌকিক সত্য দেখেছ। শুধু নামাজ, হিজাব আর বাহ্যিক ইবাদাত নয়, আল্লাহ আমাদের গোপন জীবন দেখেন। আজ যদি আমরা তওবা না করি, নিজের জীবনের পাপের মুখোমুখি না হয়, তাহলে আমরা সবাই একদিন এই কবরেই এই শাস্তি দেখতে পারি। তিনি আরও বলেন, আয়েশা ছিল একটি আয়না। আল্লাহ আমাদের সেই আয়নায় নিজের চেহারা দেখতে বাধ্য করেছেন। যারা দেখে, ভয় পায়, তারাই মুক্তির পথ খোঁজে। এই মুহূর্ত থেকে রূপনগর মানুষ যেন এক নতুন জগতের দরজা খুলে ফেলে। কবর থেকে ফেরার সময় প্রতিটি মানুষের চোখে ছিল ভয়, হৃদয়ে ছিল তওবার স্পর্শ, আর জীবনের প্রতিটি কাজের জন্য এক নতুন উপলব্ধি। এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, আমি ঘরের ভিতর মোবাইলে যেসব পাপ করেছি, আজ রাতেই তওবা করব। এক তরুণী তার বন্ধুকে জড়িয়ে ধরে বলল, চলো ফেসবুক আর ইনস্টাগ্রাম বন্ধ করি, আমাদের যেন আয়েশার মতো পরিণতি না হয়। একজন যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে বলল, আমি আর কোনো নারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাকাবো না। আজ আমি দেখলাম আল্লাহ কিভাবে গোপন গুনাহকে প্রকাশ করে দেন। রূপনগরের মানুষ একসাথে, এক হৃদয়ে, এক আত্মশুদ্ধির পথে হাঁটতে শুরু করে। আয়েশার দাফন শেষে রূপনগর গ্রামের মানুষ যখন ধীর পায়ে কবরস্থান থেকে ফিরছিল, তখন আকাশের সূর্যটা ঠিক আগের মতোই ছিল, কিন্তু তাদের চোখে ছিল ভেজা আঁচল, মুখে নীরবতা, আর অন্তরে ছিল এক অদৃশ্য বিপ্লব। পুরো গ্রাম যেন স্তব্ধ। কেউ চিৎকার করেনি, কেউ হাসেনি, কেউ ফোনে কথা বলেনি। আয়েশার জীবনের গোপন অধ্যায়, কবরের অলৌকিক ঘটনা, সাপের ঘিরে রাখা কবর, মৃত্যুর স্বীকারোক্তি, কবরের গজব এবং শেষে আল্লাহর রহমতের ফিরে আসা, সব মিলিয়ে এটি ছিল একটি ঐতিহাসিক দৃষ্টান্ত। এই একটি ঘটনা পুরো রূপনগর মানুষকে বদলে দিয়েছিল। শেষের রাতে ইমাম সাহেব ঘোষণা দেন, আমরা আয়েশার জন্য দোয়া করব। হে আল্লাহ, তুমি যেভাবে আমাদের শিক্ষা দিয়েছ, ঠিক সেইভাবে আয়েশাকে ক্ষমা করে দাও। তুমি দয়ালু, তুমি ক্ষমাশীল। পুরো গ্রাম, শিশু থেকে বৃদ্ধ, একসাথে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আয়েশাকে তুমি শান্তি দাও। তার ভুল গুনাহ আমাদের জীবনে আলো হয়ে এসেছে। আমাদের সবাইকে তুমি রক্ষা করো গোপন পাপ থেকে, বাহ্যিকতা নয়, আমাদের অন্তরের তাকওয়া দাও, আমিন। এভাবেই একটি মৃত মেয়ের কবরস্থানে ঘটানো আল্লাহর নিদর্শন একটি গোটা সমাজকে বদলে দিয়েছিল। শুধু একটি মৃত্যু নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটা শিক্ষা, একটা আহ্বান, একটি বিপ্লব।